3 বছর আগে একটি ক্লাবের 5 জন সদস্যর গড় বয়স ছিল 27 বছর। একজন নতুন সদস্য যুক্ত হয়, বর্তমানে সকলের গড় বয়সই 27 বছর রইল। তাহলে নতুন সদস্যর বয়স কত বের করতে হবে। এখানে চারটে অপশান আছে, কোনটা হয় দেখি। আচ্ছা, 3 বছর আগে, আমি এখানে আগে লিখে রাখছি, আগে 5 জন সদস্যর গড় বয়স ছিল 27 করে, তাহলে তাদের বয়স কত ছিল? 135 বছর। এবার 3 বছর আগের কথা বলছে, তাহলে এখন কত হবে? সবার আরও 3 বছর করে বাড়বে, যোগ করি 150 বছর হচ্ছে। এবার বলছে একজন নতুন সদস্য যুক্ত হলো, যুক্ত হয়ে তোমার গড় বয়স একই রয়ে গেল। তাহলে একজন যদি নতুন সদস্য যুক্ত হয় তাহলে গড় বয়স একই রয়ে যাচ্ছে। তাহলে 27-এর সঙ্গে 6 গুণ করি, আগে 5 জন ছিল, নতুন যুক্ত হয়েছে 6 জন, গুণ করলে হচ্ছে 2 6 162 জন, 62 বছর। আচ্ছা, এখানে আগে গড় কত ছিল 5 জনের? 150। আর এখন একজন যুক্ত হতে গড় কত হচ্ছে? 162, এই মোট বয়স যেটা, সরি, আগে 5 জনের মোট বয়স কত এত, আর একজন যুক্ত হয়ে মোট বয়স কত হচ্ছে এত। তাহলে এইটা থেকে এইটা বিয়োগ করে দিলেই আমরা পেয়ে যাব যে নতুন সদস্য যুক্ত হয়েছে তার বয়স কত। দেখো তার বয়স কত বেরোচ্ছে, 12 বছর। তো এখানে অপশান কোনটা হবে? অপশান ডি হবে উত্তর। এইভাবেও আর একটা অঙ্ক দিচ্ছি। 8 জন ব্যক্তির গড় বয়স 2 বছর বৃদ্ধি পায় যখন 24 বছর বয়সী এক ব্যক্তির পরিবর্তে অপর এক ব্যক্তি যোগদান করে। নতুন যে ব্যক্তিটি আসে তার বয়স কত? এখানে চারটে অপশান আছে, যেটি হবে সেটি কমেন্টে জানাবে।